হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল প্রায় 10:45 মতন। আমি পড়াতে এসেছিলাম। আজ আমার সকালবেলাতে পরপর দুটো পড়ানো ছিল। পড়িয়ে আমি বাড়িতে এসে দেখি মায়েরও রান্নাবান্না প্রায় অনেকটা হয়ে গিয়েছে। আজ মা সকালবেলা বাজারে গেছিলো, তো সেই জন্য একটু রান্নাবান্না করতে লেট হয়ে গেছে। সকালে আমরা কেউই কিছু খাইনি। একটা নিরামিষ তরকারি করেছে, তার সাথে আলু উচ্ছে ভেজেছে আর লোটে মাছের ঝুড়ি ভাজা করেছে। আজকে লোটে মাছের ঝুড়ি ভাজাটা মা করেছে, আগের দিন আমি করেছিলাম। মায়ের এদিকে রান্নাবান্না হতে হতে আমি স্নান করে নিয়েছি। তারপরে আমি আর মা দুজনে মিলে একসাথে খেতে বসে গিয়েছি। ভীষণ খিদে পেয়েছিল, সকালে যেহেতু কিছু খাইনি। আজকে লোটে মাছের ঝুড়ি ভাজাটা দুর্দান্ত হয়েছিল। তারপরে আর কি খাওয়া দাওয়া করে একটা ভাত ঘুম দিয়ে নিয়েছি একদম হালকা করে। তারপরে আমি আর মা বেরিয়ে গেছি বাজারে। যেদিনই বাজারে বেরোতে যাই না কেন সেই দিনই বৃষ্টি হয়। আজকেও বৃষ্টি হচ্ছে। ওই দেখো সামনে একজন ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। এখন প্রায় 4:30 মতন বাজে। আজ ঝড় বৃষ্টি যাই কিছু হয়ে যাক না কেন আজকে বাজারে আসাটা ভীষণ দরকার ছিল। কেন দরকার ছিল তোমাদেরকে বলছি, দাঁড়াও। তো আমি তো ফুটপাত দিয়ে হাঁটছিলাম, আমার মা আবার এখান দিয়ে হাঁটতে পারে না, ওই জন্য নিচ দিয়ে যাচ্ছে। প্রথমেই আমরা এসেছি পাড়ের দোকানটা, এখানে দেখলাম ফাঁকা আছে, ওই জন্য আগে এখানেই এলাম। আজকে একদম লেট করা যাবে না, খুব তাড়াতাড়ি বাজারঘাটে যা যা কাজ আছে সেগুলো সারতে হবে। পাড় কিনে নিয়ে আসলাম পিকো করতে শাড়িতে, কিন্তু এসে দেখি দোকান বন্ধ রয়েছে। আজ তো রবিবার, আমার এটা খেয়ালই ছিল না, মানে রবিবার মনে ছিল কিন্তু রবিবারে যে অর্ধেক দোকান বন্ধ থাকবে এটাই আমার মাথায় ছিল না। এসে দেখি বেশিরভাগ সমস্ত দোকান বন্ধ। আমি ভাবছি আমার যেগুলো দরকার আছে সেই সমস্ত দোকানগুলো খোলা থাকবে কিনা। তারপরে চলে এলাম ব্লাউজের দোকানে। একটা শাড়ি কিনেছিলাম, অনেক দিন হয়ে গেল শাড়িটা পরাই হয়নি, একদম নতুন আছে। ওই শাড়িটার সাথে পরার জন্য একটা ব্লাউজ নেব। আমি একটা ব্লাউজ বানাতেও দিয়েছিলাম, শাড়িটার সাথে যে ব্লাউজ পিস ছিল সেই ব্লাউজটা বানাতে দিয়ে সেই মানে যার কাছে বানাতে দিয়েছি তিনি ওকে 3বার ঘুরিয়েছে, সেই জন্য রাগ করে তার কাছ থেকে ব্লাউজ নিয়ে চলে এসেছি, আর বানাইনি। ওই জন্য এখন একটা রেডিমেড কিনে নিলাম, পরে বানাবো। এই দোকানটাতে এলাম, ভাবলাম যে একটা কানের কিনবো, কিন্তু এখানে যা কানের ছিল আমার একদমই পছন্দ হচ্ছিল না, কারণ আমি বেশি বড় পাথরের কানের পরি না। আর এখানে যে সমস্ত কানেরগুলো ছিল আমার একদম ভালো লাগছিল না। আমি শুধু জাস্ট দুটো চুড়ি নিয়েছি। তারপরে চলে এলাম জুতোর দোকানে। এখান থেকে আমিও একটা জুতো নিলাম আর মাও একটা জুতো নিল। তো আমি এই জুতোটা নিইনি, যেটা আমি এখন পরছি এই জুতোটা আমি নিইনি, জাস্ট পরে দেখছিলাম যে কেমন লাগে। আমার জুতোটা মাই পছন্দ করে দিয়েছে, তো মায়ের পছন্দ মতোই নিয়েছে, আর দোকানদার পছন্দ করে দিয়েছিল। তো তারপরে চলে এলাম গিফটের দোকানে। আমার বান্ধবী পিয়ালির বিয়ে কালকে, তোমরা তো জানো, দেখেছো হয়তো যারা আমার ভিডিও দেখো, পিয়ালিকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম কিছুদিন আগে মানে রথের দিন আইবুড়ো ভাত খাইয়েছিলাম। তো সেই পিয়ালিরই কালকে বিয়ে সোমবার দিন, তো ওর জন্যই গিফট কিনতে এসেছি। আমরা ডিনার সেট নিলাম, এই ডিনার সেটটা আমি পছন্দ করলাম। গিফট প্যাক করা হয়ে গিয়েছে, এবারে গিফট নিয়ে আমরা চলে যাব পিয়ালিদের বাড়িতে। তবে পিয়ালিদের বাড়িতে যাওয়ার আগে একটু যাব ভুরুটা তুলতে। তো অনেক দিন ভুরু তুলি না, তোলার পরে বেশ এবার একটু মুখটা ভালোও লাগছে।
তারপরে আমরা এখান থেকে চলে যাব পিয়ালিদের বাড়ি। এই দুটো বাড়ি একদম কাছাকাছি ছিল, একই পাড়ার মধ্যে। তো এসে দেখি পিয়ালির হাতে মেহেন্দি করা হয়ে গেছে অনেকটাই, আর শাখা পলা পড়েছে, এত সুন্দর লাগছে, ওর হাতটা ভীষণ সুন্দর লাগছে। পিয়ালি আমাকে দুবার করে ফোন করেছে দুপুরবেলাতে, আমি তো দুপুরে যাইনি, তার জন্য সন্ধ্যার দিকে গেলাম। তারপরে পিয়ালি জোর করে আমাকেও মেহেন্দি করতে বসিয়ে দিল। আমার করার ইচ্ছা ছিল না, কিন্তু ও বারবার বললো, তাই করিয়ে দিল। পিয়ালির দিদির মেয়ে মুস্কান খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে, মানে একটুখানি সময়ের মধ্যে দেখো কি সুন্দর মেহেন্দি পরিয়েছে, দুর্দান্ত লাগছে। আমার ভীষণ পছন্দ হয়েছে এই মেহেন্দিটা। আর আমি বলেছিলাম আমাকে সিম্পল পরিয়ে দিতে। পিয়ালিদের বাড়িতে 1 ঘন্টা মতন সময় আমরা ছিলাম। আমরা তারপরে 7:30টার দিকে ওখান থেকে বেরিয়ে আসি, এসে আমরা বাড়িতে আসি। আর পিয়ালিকে গিফটটা না আমি কালকেই দিয়ে এসেছি, শুধু শুধু আর টেনে টেনে বাড়িতে আনিনি। বাড়িতে এসে দেখি পাপা চিকেন নিয়ে এসেছে, এখন আবার চিকেন রান্না করতে হবে। আমার এক হাতে মেহেন্দি পরা আর এক হাত দিয়ে আমি রান্না করছি, জানো তো। মা সব কিছুই কেটে বেছে দিয়েছে রেডি করে একদম, মানে মাংস ধুয়ে মশলা করে সব কিছু করে দিয়েছে, আমি শুধু খুন্তিটাই নাড়বো। এদিকে আমার মা একটু ধনে পাতাও কেটে দিচ্ছে। আজকে মাংসটা না একদম কষা কষা করবো, সেই জন্য আলুও দিইনি। আমরা রাতের বেলা রুটি দিয়ে খাবো, সেই জন্য ঝোল করবো না, পুরো কষা। আর আজকে মাংস রান্নাতে না আমি একদমই হচ্ছে জল দিইনি। তো বাড়িতে এসে মেহেন্দিটা তো আমার শুকিয়েই গেছিলো আস্তে আস্তে, তারপরে আমি অল্প করে চিনির জলও দিয়ে দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর হয়। তো ওইভাবেই আমি রান্নাটা করেছি, পুরো রান্নাটা শেষ করেছি হাতে মেহেন্দি পরে। আর ওই হাত নিয়ে, মানে বাঁ হাত দিয়ে আমি ফোন ধরে ভিডিও করেছি আর রান্না করেছি আর এক হাত দিয়ে। ভীষণ সমস্যা হচ্ছিলো আজকে। তারপরে রান্নাটা হয়ে গেলে আমার হাতটা প্রায় পুরোপুরি শুকিয়ে গেলে তারপরে আমি হাত ধুয়ে ফেলেছিলাম। তো আর একটু বেশি সময় রাখছিলাম, মা বলছিল আর একটু বেশি সময় রাখ, তাহলে কালারটা খুব সুন্দর হবে। মাংস রান্না আমার হয়ে গিয়েছে, উপর থেকে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবো। অনেক দিন আমরা চিকেনে ধনে পাতা দিয়ে খাই না, ধনে পাতা দিয়ে চিকেন খেতে ভীষণ ভালো লাগে। আমি ভেবেছি একদিন ধনিয়া চিকেন করব, তো যেদিন করবো সেদিন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে মাংস রান্নার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তোমরা যদি দেখতে চাও আমাকে বলো, আমি না হয় অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করবো সেই ভিডিওটা। আজকের মাংসটা দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও তো, খেতে জানো তো দুর্দান্ত হয়েছিল। রাতের বেলাতে রুটির সাথে মাংসটা খেতে অসাধারণ লাগছিল। আজকের ভিডিওটাও এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।